ভাই হ্যাঁ কথাটা কই, হ্যাঁ শরম করে মিয়া।
আরে কন মিয়া, শরমে কি আছে?
তুই কবিস না, ভাইয়ে কইছে ক।
ভাই তাহলে কই, হ্যাঁ আমগো আমগো দ্বারা আস না একশো টাকা আস, কিন্তু টাকা আছে না পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নোট দুইটা।
अच्छा, ठीक है,
কিন্তু ভাই হ্যাঁ পঞ্চাশ টাকা নোট একটা সিরা, আম করে কি বার্গার দিবেন?
समझ गया।
ও এই কথা কই সাই টেরা দেখি।
কই মামা সাইটিয়াটা দে।
এ এমনি সিজন কেমনে একবারে ভাত আইলা সিজন।
এই যে এই গোলামে টিয়াটা আনতা ছিলাম না ভাই, বার্গার তো খামু, আমিও খামু তুইও খাবি না, হ্যাঁ হ্যাঁটা হ্যাঁ খাইবো, আমারটা আমি খাইতাম। টিয়াটা টানাটানি করে এক ফসে উড়িয়া টিয়াটা লইয়া উড়িয়া ভাই একটা সর্বনাশ জালিও তো গেল টিয়াটা।
হ মামা ফিডা ফিডা, আরে বেশি করে আমারে ফিডা, টিয়াটা আমার লিগাইছিস, আমি তো একটা অলক্ষণী মুখ।
ভাই
আচ্ছা সমস্যা নাই ভাই, বসেন আপনারা, আমি দিতেছি।
ठीक है।
দেখ মামা, হ্যাঁ দুনিয়াতে ভালো মানুষ আছে।
তাই হেতে মনে আমাকে ফ্যাটের ক্ষুধারা বুঝে রে, মানুষই মানুষের ফ্যাটের ক্ষুধা বুঝে। হ্যাঁ এ ভাই
হ্যাঁ ভাই, এই তুমি কি করছো? এদিকে এসো, এদিকে বসো ভাই।
আপনি কি এডি দানের লেগে আইছেন?
তাহলে আবার কি?
আপনি এটা কি দিছেন?
কে এটা বার্গার?
তো এরকম সিরাটা এরকম কা এটা খাইবো কেমনি? এটা খামো না।
এ সিরা টেয়া দিছে, আবার সিরা সিরা বার্গার দিছে দিক খাইতো না, খাইলে খান না খাইলে নাই। টেকা দিছে সিরা, হ্যাঁ আবার আনাম বার্গার খাইতে যায়, খাইলে খান না খাইলে নাই।
তাহলে বুঝলাম আমার সিরা একটা বার্গারের, কিন্তু আমি তো পঞ্চাশ টাকা দুইটা নোট দিছি, তাহলে আমার আরেকটা ভালো বার্গার কই?
একটা বার্গার আশি টাকা, আপনি যেন বার্গার দিছে এই তো বহুত, পঞ্চাশ টাকার বার্গার দিছি আর তিরিশ টাকার সিরা দিছি, খাইলে খান না খাইলে বাইর যান।
ভাই আপনি কোন এটা কোনো বার্গার?
ভাই আপনি কোন এটা কোনো টেয়া আমার দেখা যায়? খাইবেন না ভাই? টেয়া আসলে চলতো না, ও বার্গারটা তো খাই লাইলেন, আপনার এই কিছু করতে পারবেন।
ভাই? তো টেটা দেওয়া যান, যেটা চলবো না।
এ আমি কি বলো, এটা গুলিস্তান দিলে এটার বদলে আমার পাঁচচল্লিশ টাকা দিব, উল্টা বলো আপনারা।
আরে মামা আম করে বলত বানিয়ে নিল। ওই ভাই আমাকে পঞ্চাশ টাকা মরে যাবেন ভাই, আমরা পঞ্চাশ টাকা বার্গার খাইছি, একটা বার্গার খাইছি আর সিরা, আমাকে পঞ্চাশ টাকা মরে যাবেন।
কি লেগে এ খাইছেন না আবার কি টেয়া দিব জানেন তে?
আপনি টাকা দিবেন না?
না না।
দিবেন না?
এই ধর ধর ধর, এই শালা কি আলি তুই লাইটটা লেগে গেলি গা, ধর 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 ধর। আই শালা শালা হল রাত লাইটটা লেগে গেল কেমনি এই কারেন্ট থাকতে?
অ্যাকশন।
শালা কাম না করলো কি দোকানে লাইটটা লেগে থাকা।